জয় মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়। আপনাদের কাছে একটা মা মনসার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। ভিডিওটা একটু শেয়ার করে সকল ভক্তদের কাছে পৌঁছিয়ে দেবে। যেহেতু এই যে মাকে দেখছো, মাকে দর্শন করছো, এটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। এখানে যে কোনো সমস্যার সমাধান মা মনসা করে দেয়। এখানে কোনো টাকা পয়সা, ধন দৌলত কিচ্ছু লাগে না, টাকা পয়সা সোনা গয়না কিছুই লাগে না। একটা জিনিস আপনাদের লাগবে, সেটা হচ্ছে মনের ভক্তি। মনের ভক্তি থাকলে মায়ের কাছে যে কোনো সমস্যার সমাধান পাবেন। মা সত্যি সব জায়গায় জাগ্রত। মনের বিশ্বাস নিয়ে যে কোনো মায়ের কাছে যাবেন, উপকার পাবেন। আজকে মায়ের কাজ মা করে, ডাক্তারের কাজ ডাক্তার করবে। আজকে যে আপনাদের মনে করছেন যে একটা সমস্যা আছে, যে আমার আপনাদের সব বড় বড় সমস্যাগুলো ডাক্তারের পরামর্শ নিতে হয়, মায়েরও আশীর্বাদ থাকে সেখানে। তা তোমরা যাদের চাকরির সমস্যা নিয়ে বাধা, যাদের বাস্তুদোষ নিয়ে বাধা, যাদের সন্তানের নিয়ে বাধা, সন্তানের মা হতে পারছে না, সন্তানের বাবা হতে পারছে না, এখানে কোনো টাকা পয়সা লাগে না। তোমাদের মনের ভক্তি নিয়ে আসবে, মায়ের কাছে জিজ্ঞাসা করবে, ভর হয় প্রত্যেক শনিবার মঙ্গলবার করে ভর হয়। এই ভরে মা তোমাদের সত্য কথা বলে দেবে। মায়ের কাছে জিজ্ঞাসা করবে যে মা আমি এসেছি সমস্যা নিয়ে, কি সমস্যা মা বল তুই, মা বলে দেয়। সেটা তোমার মনের সঙ্গে মায়ের কথাটা মিলাবে, তবেই কিন্তু দেখবে মিলছে কি না, ঠিক আছে? তার আগে তোমাদের একটা কথা বলি, মায়ের কাছে ডালা ভরে আনতে হবে না, ডালা ভরে কিচ্ছু আনতে হবে না, মনের ভক্তিটা আনবে, তাতেই হবে। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। যে কোনো সমস্যার সমাধানের জন্য মা সবাইকে দু হাত ভরে দেয়। মায়ের কাছে আজও দেখো আমি তেরোটি বছর ধরে পুজো করছি, মায়ের মন্দির থেকে কেউ খালি হাতে ফেরেনি, মায়ের মন্দির থেকে কেউ খালি হাতে ফেরেনি। মা সবাইকে কিছু না কিছু দেয়। কিভাবে আসবেন, কিভাবে মায়ের কাছে যোগাযোগ করবেন, আমার চ্যানেলে যাবেন। আমার চ্যানেলের নাম Star Niranjan. তা Star Niranjan চ্যানেলে গিয়ে দেখবেন মা মনসার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার যোগাযোগ করতে পারবেন, পয়সা লাগবে না। আর আমার আপনাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে, দুঃখ কষ্ট কিভাবে দূর করবেন, অবশ্যই তথ্যগুলো জেনে নেবেন মা মনসার মন্দির থেকে। এখানে কোনো চাহিদা নেই, আমি প্রত্যেক ভক্তকে বলবো এখানে কোনো চাহিদা নেই। মা সবাইকে, এই যে মায়ের মুখটা দেখেছো কত সুন্দর হাসি খুশি, মায়ের সত্যি আমাদের তেত্রিশ কোটি দেবতার মধ্যে মা মনসা সব থেকে জাগ্রত, মা মনসা সব থেকে জাগ্রত। মাকে ভক্তি করো, চাঁদ সদাগরও দেখো মা মনসার কাছে হার মেনেছে। চাঁদ সদাগর তো বাবা বাবা ভোলেনাথের ভক্ত, মহাদেবের ভক্ত। মহাদেব কিন্তু বাঁচাতে পারেনি চাঁদ সদাগর, সেখানে কিন্তু চাঁদ সদাগরকে মা মনসাকে পুজো দিতেই হয়েছে। সে ডান হাতে হোক বা বাঁ হাতে হোক পুজো নিয়েছে, কিন্তু দিয়েছে, আর মা মনসা তার হাত থেকে পুজো নিয়েছে। যাই হোক, বেশি কথা আমি তোমাদের কাছে বলতে চাই না। এই ভিডিওটা কখন পোস্ট হবে আমি নিজেও বলতে পারি না। আমি ভিডিওটা আমি সন্ধেবেলা করলাম, কেন আমি প্রত্যেকটা দিন লাইভে আসি, প্রত্যেকটা দিন সাড়ে এগারোটার মধ্যে লাইভে, শনিবার মঙ্গলবার করেও দেখবে বারোটা কুড়িতে লাইভে আসে, তোমরা আসবে, সত্য জায়গা আসবে, সত্য জায়গাতে তোমরা হাত ভরে নিয়ে যাবে, সঠিক মানুষের সঙ্গে চলবে, স্বর্গে বাস করবে, খারাপ মানুষের সঙ্গে চলবে নরকে বাস করবে। এটা কিন্তু বাস্তব। আর এখন কলিযুগের পাপের হার বেশি, পুণ্যর ভাগ কম। মানুষে কয়জনে পুণ্য করে বলতো? ঠিক, কিন্তু যে পাপ করছে পাপের হিসাব ভগবান ঠিক রেখেছে, একদিন না একদিন সে কাত হবেই, কাত হবে। ভগবান বলে, ভগবান যার মধ্যে লোভ লালসা আছে তার মধ্যে ভগবান কিন্তু সাড়া দেয় না, সাড়া দেবে না। লোভ লালসা থাকলে ভগবান কোনোদিনও সাড়া দেয় না। আমি তো ওষুধ তাবিজ যাই দিই, ভক্তদের থেকে কোনো পয়সা দাবি করি না। এটা কিন্তু দেখবে সব সময় খেয়াল করবে। আজকে অসহায় মানুষগুলোকে মা মনসা সমস্যার সমাধান করে দিচ্ছে, যারা বিপদ আছে বিপদ থেকে মা মনসা রক্ষা করে, এটা কিন্তু বাস্তব। সবাই যে মা মনসা কিভাবে স্মরণ করবে, কিভাবে মাকে ডাকবে, তোমরা সব সময় খেয়াল করো।
জয় মনসা মায়ের জয়, জয় বিষহরী মায়ের জয়। ভগ ভক্তিতেই কিন্তু মানুষ মুক্তি, ভক্তিতেই ভগবান মুক্তি হয়। ভগবান কি চায়? যে আমাকে রাজপ্রসাদ এনে দে, সে ভগবান চায় না। ভগবান দেখে ভক্তি, ভগবান ভক্তিতেই মুক্তি হয়। তোমাদেরকে আমি সব সময় বলি, যে যেখান থেকে দেখছো মা মনসার ভিডিওটা সবাই শেয়ার করে দেবে, সবাই শেয়ার করে দেবে। শেয়ার করে অসহায় মানুষদের কাছে যেন ভিডিওটা দেখার জন্য সুযোগ পায়, তারা সঠিক রাস্তায় মা আসতে পারে, মায়ের কাছে দর্শন করতে পারে, মায়ের কাছে উপকার জন্য আসতে পারে। এটা আমি সকলের কাছে জোরহাত করছি, ভক্তরা সবাই একটু শেয়ার করে দেবে। মা নিজের জীব দিয়ে কোনোদিনও মিথ্যে বলে না, মিথ্যে বলে না। ভাগ্য গণনার জন্য বারোশো টাকা, ভাগ্য গণনার জন্য দু হাজার টাকা লাগে না। মা ভগবান কোনোদিনও টাকার দাবি করে না গো, ভগবান কোনোদিনও টাকার দাবি করে না। ভগবান দেখে কার কতটুক দেওয়ার ক্ষমতা আছে। মা দেবে ভক্তদের, মা দেবে ভক্তদের। ভক্তরাই কি উল্টে মাকে দেবে? মা দেবে ভক্তদের। মায়ের তো কোটি কোটি সন্তান, মায়ের কিন্তু কোটি কোটি সন্তান, বুঝেছো? মায়ের কিন্তু কোটি কোটি সন্তান। এই যে নবদ্বীপের মাকে দেখছো, এখান থেকে মা কোনোদিনও বেদি থেকে নামে না। মা সত্যি এখানে বিরাজ করেছে, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না কোনোদিনও, কোনোদিনও বুঝতে পারবে না। আগে আসো, মাকে দেখো, সঠিক জায়গা চেনো। এখন অনেকে অনেক কথা বলে, মা সব জায়গায় জাগ্রত, জানো, মা সব জায়গায় জাগ্রত। ভক্তিতেই সবকিছু মুক্তি হয়, ভক্তিতেই মুক্তি। ভগবান সবার মধ্যে আছে, সবার বাড়িতে আছে। তোমরা কি সন্ধেবাতি দাও না? তোমাদের বাড়িতে সন্ধেবাতি দাও না? অবশ্যই দাও। তোমাদের ঠাকুরকে ধূপধুনো দেখাও না? সেখানেও ভগবান আছে। ভক্তি করে ডাকলে সবই সাড়া দেয়। মানুষের মধ্যে দেখো হিংসে করবে না, হিংসে অহংকার দেখাবে না, হিংসে অহংকার পতনের মূল। তাই আমি সকল ভক্তকে বলি, যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা, একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবে। আর মায়ের কাছে যে কোনো সমস্যার সমাধান, যে মায়েদের সন্তান হচ্ছে না, অনেক ডাক্তার দেখিয়েছো, তারা যদি পারো তো আমার মায়ের সঙ্গে দর্শন করবে, মাকে বলবে, মা সন্তানের অবশ্যই দেবে। যে বা দাদাদের বোনদের বিয়ে হচ্ছে না, বয়স হয়ে গেছে বিয়ে হচ্ছে না, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা দেখে যদি পারো তো মা মনসার সঙ্গে যোগাযোগ করো মন্দিরে, অবশ্যই তোমার সমস্যার সমাধান করবে। যে ভক্তদের বাধা বিঘ্ন শত্রু আছে, শত্রু কিভাবে দমন করবে মা মনসার কাছে সবসময় স্মরণ করবে। মায়ের কাছে যোগাযোগ করো, তোমার শত্রু দমন হয়ে যাবে। শত্রু দমন করো, শত্রু থেকে দূর থাকো। যাই হোক, সকলকে বলি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কাছে কামনা করি মা যেন যেখান থেকে আছে, যেখান থেকে তোমরা দেখছো আজকে, দেখা যেখান থেকে দেখছো, কিন্তু তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কাছে সব সময় বলি যে মা সবাইকে কৃপা কর, মাগো সবা সবাইকে রক্ষা কর। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়।